নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে। আগামী 25শে মে রয়েছে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের ভোট। তার আগে দলকে আরও শক্তিশালী করে নিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। এদিন বিষ্ণুপুরে কংগ্রেস বিগত পঞ্চায়েত নির্বাচনে দুই জয়ী সদস্য তৃণমূলে যোগদান করলেন। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল, বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, জেলা সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জির হাত ধরে এদিন এই যোগদান হয়। কংগ্রেসের দুই অঞ্চল সদস্য ছাড়াও একাধিক কংগ্রেস কর্মী ও সিপিআইএম কর্মী এদিনের এই সভা মঞ্চ থেকে যোগদান করে তৃণমূলে। বাঁকুড়া জেলা কংগ্রেসের দাবি, ভয় দেখিয়ে তাদের কর্মীদের তৃণমূলে যোগদান করিয়েছে তৃণমূল নেতৃত্বরা। এটা তৃণমূলের কালচার।
আরে উন্নয়ন ফুন্নয়ন নয়, এই যে দলবদলের সংস্কৃতি তৃণমূল তো এখানে পশ্চিমবাংলার বুকে আমদানি করেছে। আর মেন হচ্ছে প্রতিদিন ওই দুটো প্রতিনিধিকে যদি রাজনৈতিক চাপ, প্রশাসনিক চাপ, মিথ্যা কেস, সঙ্গে প্রলোভন, এর জন্যই দলবদল।
কতজন সদস্য ছিল আপনাদের?
আমাদের যে দুজন জয়ী সদস্য ছিল, পঞ্চায়েত সদস্য ছিল,
কারা কারা ওরা, কোন কোন পঞ্চায়েত?
কাসেম ছিল আর মড়ারের একজন ছিল, ঠিক আছে।
কোন কোন?
এটা মড়ার পঞ্চায়েতে একজন ছিল আর একটা হচ্ছে দ্বারিকা গোসাই। এই দুটো পঞ্চায়েতে যে আমাদের প্রতিনিধি ছিল, তা আমরা বললাম তো, যেটা হচ্ছে তৃণমূলের যে এই রাজনৈতিক যে আমদানি, দল বদল, এটা তো বাংলায় তৃণমূল দেখিয়েছে। একদিকে প্রতিদিন রাজনৈতিক চাপ তাদের উপর ছিল, প্রশাসনিক চাপ, মিথ্যা কেস, সঙ্গে প্রলোভন, ভোটের মুখে তবে টাকার থলি নিয়ে নেমে পড়বে তৃণমূল।
আজকে ভারতীয় জাতীয় কংগ্রেসের দুজন নির্বাচিত পঞ্চায়েত সদস্য, একজন মরার গ্রাম পঞ্চায়েতের, একজন দ্বারিকা গ্রাম পঞ্চায়েতের, এই দুজন যোগ দিল আমাদের দলে। আর ছজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল, তারাও যোগ দিল। তারা সিপিএম দলের, কংগ্রেস দলের, তারাও যোগ দিল আমাদের দলে। তাদের সবাইকে আমরা আজকে স্বাগতম জানাই।
মানে তারা জয়ী হয়েছে?
জয়ী প্রার্থী দুজন আর প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছজন।
কি কারণে তারা যোগদান?
তারা দিদির উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারা বুঝতে পেরেছে যে 2024-এর লোকসভার নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের সবচেয়ে বড় মুখ এবং মমতা ব্যানার্জি ভারতবর্ষের মধ্যে সবচেয়ে জনপ্রিয় মুখ, যাকে ভরসা করা যায় নিশ্চিত, সেই কারণেই যোগ দিল।
আপনার নাম?
আমার নাম বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, আমি তৃণমূল কংগ্রেসের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic center, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স।
আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।